পুঁটিটা দেখো বন্ধুরা, কত বিগ সাইজটা দেখো পুঁটি মাছটা।
হ্যাঁ, দুটি আইন।
পুঁটি মাছটা দেখেছো?
বাচ্চা, এই যে দেখ বাচ্চা, কত বড় বাচ্চা, কত বাচ্চা,
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, ভর্তি বাচ্চা কাঁকড়ার, দেখেছো? কোনোদিনও কাঁকড়ার বাচ্চা কেউ দেখবে না, এত ছোট বাচ্চা।
পুরো কাঁকড়া বাচ্চা হাঁটছে, মিথ্যা কথা না।
এই দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি সবাই ভালো আছো। আর dighar Bhai YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, কালকে একটা ভুল হয়ে গেছে। যখন আমি কালকে লাস্ট শ্যুট যখন করছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে বিকালবেলা যাবো ভিডিও বানাতে, তো আমি যেতে পারিনি, কারণ এই কালকে বিকালবেলা প্রচণ্ড হাওয়া আর বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘ ডাকছিল, বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তার জন্য আমি আর যেতে পারিনি। তার জন্য কালকে বিকালের দেখাতে পারিনি সমুদ্রের দৃশ্যটা। তো আজকে সকালবেলা প্রচণ্ড মাঠে জল দাঁড়িয়ে গেছে, দেখাতে বলবো একটু। প্রচণ্ড জল দাঁড়িয়ে গেছে মাঠে। তো আমরা এই কজন মিলে বেরিয়েছি একটু মাছ ধরার উদ্দেশ্যে। তোমাদেরকে দেখাবো যেসব মাছ, হ্যাঁ আরও লোক আছে ওদিকে বেরিয়েছে, যেসব মাছ তোমরা কোনোদিনও দেখোনি সেই সব মাছ আমরা দেখাবো।
আরো লোক আছে সেদিকে বেরিয়েছে, চারদিকে মাঠ তো, যেখানে মাছ হবে সেখানে যাও।
চল আয় ভাই আয়, মাছ ধরবো আয়।
দাঁড়া, যেসব মাছ তোমরা কোনোদিনও দেখোনি সেই সব মাছ দেখাবো।
ওই দেখ, ও চয়ন চলে গেল দেখ।
আর বন্ধুরা বলছি যে আমাদের এখানে সাইডে খাল আছে, ঠিক আছে? ওই খাল থেকে সব মাছ বেরিয়ে সব মাছ বেরিয়ে এই মাঠে ঢুকেছে।
তাড়াতাড়ি এসো, মাছ চলে যাবে।
তো মাছ আমরা এই কজন বেরিয়েছি জিনিসপত্র নিয়ে মাছ ধরতে। তো ভিডিওটা পুরোটা দেখো আর আনন্দ করো, কি মাছ ধরছি কি মাছ না ধরছি পুরোটা দেখো। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, কালকেই ঝড় গেল, আজকে মাছ ধরতে বেরিয়েছি বন্ধুরা। তো ঠিক আছে, ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে? ওই যে দেখো, এই দেখো ওখানে চয়নদা ওখানে একটা বসেছে মাছ ধরার যন্ত্র, সে ধরছে মাছ। জুতো হাতে নিয়ে যাবি?
নাই তো কিছু একটা
আমরা এই কজন মিলে বেরিয়েছি।
তাড়াতাড়ি ভাই, ওইদিকে মাছ আছে, অনেক মাছ আছে,
তো বিজুকে
কি কি দুটো ব্যাগে মাছ ভর্তি করবি?
দুটো ব্যাগ মাছ ভর্তি করে নিয়ে।
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।
ওই দেখ পড়ে যাচ্ছে মাছ, কি ভর্তি করবে সে?
বন্ধুরা মাঠে দেখতে পাচ্ছ কত করে জল দাঁড়িয়ে গেছে।
ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে।
এই দেখো বাচ্চারা মাছ ধরতে এসছে, এই দেখো বাচ্চারা মাছ ধরতে এসছে, সব হাতে ভাতে সব কি সব নিয়ে এসছে। এই দেখো এই দেখো এই দেখো,
সকালবেলা প্রচুর মাছ হয়েছিল, এখন তো মাছ নেই।
ও বৃষ্টির কারণে ভিডিও করতে পারলাম না।
সকালবেলা মাছ ধরেছিলি?
প্রচুর মাছ ধরেছি, এখন তো মাছ নেই।
ঘরে ঘরে মাছ আছে?
আরো রাত্রেবেলা আরো প্রচুর মাছ ধরেছিলাম,
2000 টাকার বিক্রি করেছি মাছ, 2000 টাকার মাছ বিক্রি করেছি সকালে।
কত বন্ধুরা, 2000 টাকা মাছ এটা বিক্রি করা শেষ হয়ে গেছে এদের।
আর এখন হবে না, আবার রাত্রেবেলা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকুন, রাত্রেবেলা তোমাদের দেখাচ্ছি।
আবার রাত্রেবেলা হবে, এখন হবে না। 2000 টাকার মাছ বিক্রি,
আচ্ছা আচ্ছা, মাছ আছে, মাছ আছে
দেখুন গাইস,
2000 টাকার মাছ বিক্রি করে
এখানে, দেখো মাছ আছে, কত মাছ আছে।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মাছ ধরার কি মাছ ভাই এটা?
একটা আছে কি একটা, ওই দেখো, ওই দেখো।
ওরে ভাই,
কত মাছ দেখো বন্ধুরা, এর মধ্যে কত মাছ দেখো। ট্যাংরা নাকি রে?
হ্যাঁ ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ।
তো অনেক বড় সাইজ তো বন্ধুরা, অনেক বড় বড় ট্যাংরাই দেখো,
আরো রাতের বেলা আরো প্রচুর পড়েছিল, এখন তো নেই, এখন তো নেই, রাতের বেলা প্রচুর পড়েছিল।
রাত্রেবেলা অনেক পড়েছিল, এখন নেই।
ও ভাই সাহেব, কত মাছ দেখ ভাই, বিষাক্ত মাছ।
অনেক বড় বড় মাছ রে।
রাতের বেলা প্রচুর ধরেছিল, এখন দিনের বেলা কমে গেছে।
ওরে ভাই সাহেব, ও কত বড় বড় ভাই, ডিম আছে পেটে অনেকটা,
রাত্রে অনেক ধরা হয়েছিল।
বন্ধুরা দেখেছো কত ট্যাংরা? বাড়ি যাই পুরোটা ঢেলে দেখাবো তোমাদেরকে।
পুরো পেটে ডিম ভর্তি।
মাছ আছে?
ভাই আছে, অল্প আছে এটা।
কই মাছ পড়েছে
এই দেখো বন্ধুরা, এর মধ্যে মাত্র তিনটা মাছ আছে, একটা কই আছে আর দুটো ট্যাংরা আছে, কিন্তু সাইজগুলো বেশ বড় বড়।
এটা তো নেই বেশি।
বন্ধুরা মাঠের পর মাঠ পেরিয়ে যাচ্ছি বন্ধুরা, আমরা অনেক দূর চলে এসেছি, অনেক দূর চলে এসেছি। এই দেখো আমাদের সবাই যাচ্ছে সামনে, আর যেগুলো থেকে মাছ ধরছিলাম ওগুলোকে আমাদের এখানে ধৌড়ি বলে, আর তোমাদের সেখানে কি বলে আমরা জানি না ঠিক, ঠিক আছে। ওগুলো মাঠে বাঁধ কেটে কেটে বসানো হয়। এই দেখো, এই যে বাঁধগুলো হয় না, এগুলো কেটে কেটে বসানো হয়। তো তিন চার কেন আরও 5-6টা জায়গায় বসানো আছে। দু তিনটা দেখে এসেছি। প্রথমেটাতে দেখলে কত মাছ পড়লো, তারপরেরটাতে অল্প 3-4টে পড়েছে, তারপরেরটাতে কিছু ছিল না যেন তুলিনি। তারপরে আরেকটা জায়গায় যাচ্ছি, সেখানে দেখবো আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। সেটাতে নেই? কি হয়েছে কি হয়েছে?
এখন নেই, রাত্রেবেলা হবে। এখন সকালে নেই, এখন হবে না, রাত্রেবেলা না হলে হবে না।
সেটাতেও মাছ নেই
আরে এখন ঢুকে গেছে গর্ত, আরো ঢুকে গেছে।
সব মাছ তো গর্তে ঢুকে গেছে না,
এই খড়ের মধ্যে গর্ত,
রাত না হওয়া পর্যন্ত হবে না। তোমার রাত
বন্ধুরা। আমি তো এদের সাথে বেরোই না মাছ ধরতে, এরাই বেরোয়। আমি মানে এই আজকে এলাম, কারণ এরা যখন যায় রাত্রিবেলা, আমি যখন থাকি না, আমি ভয়েতে আসি না মাঠে, এই সকাল জন্য এসছি। এবার রাত্রিবেলা আজকে কিন্তু বেরোবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, যদি পারি তো বেরোবো, ঠিক আছে। আর এরা বলছে যেটা, যে সকালবেলা নাকি মাছ গর্তে ঢুকে যায়, রাত্রি হলে বেরোয়, ঠিক আছে।
খড়ের মধ্যে গর্ত।
এই যে খড় আরও পড়েছে দেখেছো না, এই যে খড়, এই খড়ের মধ্যে মাছ সব ঢুকে যায়, ঠিক আছে।
ভাই কালকে এখানে শোল ধরেছিলাম, মিনিমাম 1.5 কেজি খানে হবে।
কোথায় কোথায়?
এইখানে, এই জায়গাটা, এই জায়গাটা।
হ্যাঁ ওইখানে সামনে তো বড় একটা হাত দিয়ে ধরছে আবার।
এইখানে এইখানে সে মাছটা কি এখন কি আছে?
হ্যাঁ বাড়িতে আছে।
বন্ধুরা এইখানে একটা চয়ন, আমাদের যে চয়ন, এই দেখো সামনে যাচ্ছে যে চয়ন, এই জায়গাটাতে, দাঁড়াও, এই জায়গাটাতে একটা শোল মাছ ধরেছিল, 1.5 কিলোখানি হবে। ওটা বাড়িতে রাখা আছে, আমি বাড়ি যাই দিলে তোমাদেরকে দেখাবো। আরও কি ধৌড়ি বসানো আছে এখানে চয়নদা? এ দেখো এখানে আরো আছে মাছ,
এ নেই এখন, হবে না, বৃষ্টি না।
নেই এটাতেও। এ দেখো বন্ধুরা,
ইয়ে নিয়ে বেরিয়ে চলে এসেছে
ও ডেঞ্জার,
কি
ওই বাচ্চা টাকা দেখ, বাচ্চা বাচ্চা ছেলে চলে
আরে ও বাচ্চা না, ও ডেঞ্জার মানুষ,
ওই বাচ্চা বাচ্চা ছেলে দেখো বন্ধুরা মাছ ধরতে এসছে।
ও বাচ্চা না।
ও তিনটা থেকে মাছ হচ্ছে।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে
আচ্ছা আচ্ছা, ওইখান দেখ, ওইখান দেখ,
চয়ন তো টাকা লিখছে রে, চয়ন তো ধরে লিখছে। দেখা দেখা, হাত দিয়ে দেখা, হাত দিয়ে ধরে।
ওই দেখ।
বন্ধুরা, হাত দিয়ে মাছ ধরলো দেখো, হাত দিয়ে। কি মাছ এটা?
টেংরা মাছ,
তাও হাত দিয়ে, আমাদের চয়ন হাত দিয়ে শিকার করে নিচ্ছে।
বিষাক্ত জিনিস।
এই দেখো, এর সেই খাল আমাদের বললাম না, সেই বড় খাল থেকে একটা ছোট খাল বেরিয়েছে।
এই পথ দিয়ে মাছ আসে। পড়ে যাবে,
পড়ে গেলাম। হ্যাঁ কোথায়?
এই খালটা কোন দিকে গেছে বলে না? সমুদ্রে।
লেগেছে গিয়ে।
হ্যাঁ, এই খালটা গিয়ে সমুদ্রে লেগেছে। বাপরে বাপ, কত জল!
আরে তাজপুরে লেগেছে এই খালটা, পুরো গিয়ে তাজপুরের সমুদ্রের সঙ্গে লেগেছে।
কোনটা?
এই যে খালটা দেখ, এই যে
এইটা পুরো চলে গেছে, এটা গিয়ে বড় খালে লেগেছে, বড় খাল গিয়ে ওখানে লেগেছে।
তাজপুর, তাজপুর।
তাজপুর। হ্যাঁ চল মাছ আছে, চল
আছে মাছ আছে। এখানে পান খা, পান খা, এখানে নেশা কর, পান খানে।
মাছ আছে।
ওইটা তো নেই, এটা দেখো
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
লেঠা মাছ পড়েছে, লেঠা মাছ, বড় একটা লেঠা মাছ।
শোল মাছ।
লাঠা মাছ, লাঠা মাছ,
ওটা লেঠা মাছ দেবো। আরে
এটা শোল না, এটা লেঠা, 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 লেঠা।
শোল মাছ 200 টাকা বেল না শোল মাছ যদি হয়।
লাঠা, লাঠা।
पैसा ही पैसा होगा।
যেমন
হ্যাঁ শোল মাছ,
এটা এটা কি মাছ?
হ্যাঁ শোল মাছ, শোল মাছ।
শোল মাছ,
এটা কি মাছ?
এটা তো শাশুর মাছ বাবা।
দূর পাগলা।
শোল মাছ। এটা শোল মাছ।
এই তো শোল মাছ দেখতে পাবো না।
সৌর সৌর।
ঢাল ঢাল, ঢেলেন ঢেলেন ঢেলেন।
শোল মাছ।
কি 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 কি?
এই মাছটা এটা দেখেছিস কোনো হয়?
তার গায়ে দেখো বন্ধুরা কেমন একটা,
এটা পুকুরে থাকে, সমুদ্রে থাকে না।
এটা যে পুকুরের মাছ, আর যেটা আমরা ধরছি যে বেশি বেশি করে, ওটা হচ্ছে সমুদ্রের মাছ।
এই সাইজটা দেখ,
দেখো এটা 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 হচ্ছে পুকুরের ট্যাংরা মাছ, ঠিক আছে?
এটা পুকুরে থাকে।
আর সমুদ্রের ট্যাংরা মাছ দেখা,
আর দেখ, দেখাচ্ছি ও এই ট্যাংরা মাছ কাঁটা আছে ভাই, সাবধানে করতে হবে।
এটা সমুদ্র সেগুলো,
এই সাইজ দেখ, ডিম ভর্তি পুরো পেটে।
এটা
এটা সমুদ্রে।
এটা সমুদ্রের ট্যাংরা।
এইগুলো হচ্ছে সমুদ্রের ট্যাংরা, যেটা আগে দেখালাম ওটা পুকুরের ট্যাংরা।
দেখ
বন্ধুরা এই দেখো, আর একটা দৌড়িতে এসেছি, অনেক মাছ বন্ধুরা, কাঁকড়াও পড়েছে এর মধ্যে একটা। এই দেখো একটা কাঁকড়া পড়েছে।
ও অনেকগুলো মাছ ঢুকেছে কিন্তু।
ও ও এই দেখো, এই দেখো, এই দেখো কত মাছ দেখো বন্ধুরা এখানে।
সেরা মাছ, কই মাছ, ছোট একটা কই মাছ, সেরা কই, সেরা মাছ কিন্তু।
ঢেলেন ঢেলেন ঢেলেন, বাড়ি গিয়ে ঢেলে দেখাবো
ও বাজারে সকালে গেছিলাম।
কাঁকড়া, এই কাঁকড়াটা কি জিনিস?
না।
এই কাঁকড়াটা আলাদা কাঁকড়া, এখানে দেখা সমুদ্রে দেখতে পাওয়া যায় না। এই কাঁকড়া দেখাচ্ছি দাঁড়া, কাঁকড়াটা পড়ুক দেখাচ্ছি।
কি কাঁকড়া এটা?
ও আমাদের ভাষায় কি কালিয়া কাঁকড়া নাকি বলে একটা,
আমাদের ভাষায় কি বলে?
ওই কাঁকড়াটা দেখাচ্ছি দেখ।
কালিয়া কাঁকড়া নাকি একটা,
ভাই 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 খোল।
কালিয়া কাঁকড়া।
এটা বৃষ্টি হলে বেরায়,
বৃষ্টি হলে বেরোয়
কালো কাঁকড়া নাকি বলে ওগুলো, কালিয়া কাঁকড়া।
বন্ধুরা। আর এর মধ্যে একটাই আছে, এই দেখো এর মধ্যে একটাই আছে।
এটা বাজারেও কিনতে পাওয়া যায় না এই কাঁকড়া। এই কাঁকড়াটা তুই বাজারেও কিনতে পাবি না,
আর
বাজারে পাওয়া যায় না কাঁকড়া।
এটা খাওয়া হয়, এই কাঁকড়াটা খেতে পাওয়া যায়, কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায় না এই কাঁকড়াটা। দেখে নে কাঁকড়াটা, কামড়ায় কম, আমি ধরি ভালো করে, দেখে নে কাঁকড়াটা সাইজ।
এই দেখো বন্ধুরা কাঁকড়াটা দেখেছো? দেখেছো কাঁকড়া?
কিন্তু এই যে মাছগুলো, এই যে মাছ যে দেখলে না, ওই যে মাছ যে দেখলে যে
আর মাছ এর মধ্যে দু তিনটা আছে।
ভাই দেখা,
বাজারে সেরা দাম ছিল আজকে 550-600 টাকা কেজি ছিল আজকে।
হ্যাঁ
কোনগুলো? ট্যাংরা।
আমি বিক্রি করে দিয়ে এসেছি তো।
হ্যাঁ নিয়ে গেছিলাম সকালে 2000 টাকা বিক্রি করেছি।
লব না, আমি রেখে দিলাম, এটা খাবো।
বন্ধুরা এখানে আবার বসাবো, তারপর আবার দেখবো পরে কি হচ্ছে।
বলো মুখটা দিয়ে।
ওহো, এই পাশ দিয়ে মাছ ঢোকে, এই দেখো, এই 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 যে ফাঁকটা আছে দেখেছো, এই পাশ দিয়ে মাছ ঢোকে।
ওই পথ দিয়ে ঢুকে ওইটার আছে, ওইটা ওই পাশে চলে আসে, তাহলে এই পাশে মাছ থাকে না, থাকলে মাছ আর ঢুকবে না, ডাইরেক্ট মাছ এখানে চলে আসে।
এ পাশে আসে কি করে?
ওই পথ দিয়ে ওইটা করা আছে এটা।
ওহো আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও বাবা, চয়নের বুদ্ধি অনেক,
একে এমন করে দিয়েছি বস করে যে কামড়াতে পারবে না,
চয়নের বুদ্ধি অনেক।
কামড়িয়ে না, বস করে।
ওই দেখো ওইদিকে চলে যাচ্ছে যন্ত্রপাতি নিয়ে মাছ ধরতে।
ଆମର ନାହିଁ।
চলো আমরা আবার ওদিকে যাই। আর আর কোথাও বসিয়েছিস ভাই?
আরো অনেক জায়গা আছে।
আরো অন্য জায়গায় বসানো আছে, ওখানে চলো আবার দেখাবো, ঠিক আছে? আর কি মাছ পড়লো? মাছ আছে?
এই গেলে
এই দেখো বন্ধুরা,
এত তো ট্যাঙ্ক আনতে বলছি, মাছ কিছু
ওগুলো খাওয়া হয় না।
চুনা মাছ রেখে দে,
সব মাছ ধরে এগুলো সব এখানে ছেড়ে দিয়ে চলে গেল। এই দেখো এইটুকু মাছ নিয়েছে আর এত মাছ ছেড়ে দিয়ে পালিয়ে যাচ্ছে এখানে।
নষ্ট করি।
ওই সামনে আছে, বাপ রে বাপ।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ,
এই দেখো বন্ধুরা কত ট্যাংরা দেখতে পাচ্ছ, ভর্তি ট্যাংরা এর মধ্যে, ভর্তি ট্যাংরা। এই দেখো এর মধ্যে কম আছে, কিন্তু এর মধ্যে ভর্তি।
বাবু দেখো দুটো ব্যাগটা, ব্যাগ দিয়ে দাও।
ঘিনি আসো, গড়েই ঢুকছি।
কইরো কইরো, এটা ছুয়া নাকি রে?
হ্যাঁ এটা ছুঁয়া যায়।
ছোট ছোট ছুয়া, মায়ের বুনি ছাড় দেবো।
হুম,
বন্ধুরা তোমরা কেউ কাঁকড়া তো সবাই দেখেছো, কিন্তু কাঁকড়ার ডিম কেউ দেখেছো? এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো
দেখা দেখা হাত দিয়ে ভালো করে, বাচ্চা কত
আমার ক্যামেরাটা একটু ব্লার মারছে। এই দেখো বন্ধুরা, তোমরা যদিও দেখতে পাচ্ছ, এই দেখো ছোট ছোট যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কাঁকড়ার বাচ্চা।
ওই যে বাচ্চা।
এই দেখো কাঁকড়ার বাচ্চা আছে, তার পেটে আছে। এটাকে এখন মানে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, কিন্তু এ ধরে এনেছে তার আগে ছেড়ে দেবো একে, এই কাঁকড়াটাকে নেবো না, এই কাঁকড়াটাকে মারবো না, ছেড়ে দেবো বন্ধুরা। আর এই কাঁকড়াটা দেখতে পারে তোমরা কেউ যদি কাঁকড়ার ডিম না দেখে থাকো, এই দেখো ছেড়ে দিলি। ছবি তো একটা তো তুলতাম
না না, আরো মরবে।
বন্ধুরা, ছবি তুলবো থাম্বনেলের জন্য বললাম, কাঁকড়া ছেড়ে দিল। ঠিক আছে, এ দেখো সবাই মিলে এসছি এখানে।
আর ডিম বালা, ডিম বালা,
ডিম আছে কাঁকড়ার,
দুটিয়া মারি, দুটিয়া মারি।
এইটার আইটারও অনেক হয়েছে, অনেক।
ডিম আছে ওটা।
কালকে রাতেরবেলা প্রচুর পড়েছিল মাছ, প্রচুর, তোলা যাচ্ছিল না, এত মাছ ছিল।
প্রচুর মাছ পড়েছিল।
নেব।
দেখ ভাই পুঁটি মাছটা দেখ কত বড় সাইজ।
আছে আছে। পুঁটিটা দেখো বন্ধুরা, কত বিগ সাইজটা দেখো পুঁটি মাছটা।
হ্যাঁ দুটি আই
পুঁটি মাছটা দেখেছো?
আমি তো বেকার, আমার
বাচ্চা আছে তার। ও বাবু বাচ্চাটা দেখা।
হ্যাঁ বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
বাচ্চা, এই যে দেখ বাচ্চা কত বড় বাচ্চা, কত বাচ্চা দেখ।
এই দেখো বন্ধুরা, ভর্তি বাচ্চা কাঁকড়ার, দেখেছো? কোনোদিনও কাঁকড়ার বাচ্চা কেউ দেখবে না, এত ছোট বাচ্চা।
পুরো কাঁকড়া বাচ্চা দেখ।
এই দেখো, এই দেখো, এত ছোট বাচ্চা তোমরা কেউ দেখোনি, এটা সত্যি কাঁকড়ারই বাচ্চা, ঠিক আছে?
হাঁটছে, মিথ্যা কথা না এটা।
আমি একটা ছবি তুলে নি, তারপর তোমাদেরকে দেখাবো।
হলা
তাও তাও তাও
মাছ বড় বড় মাছ।
অনেক মাছ।
এই সাবধান যাবি, জল যাবি।
ও চয়ন, চয়ন রে, এবার দিকে আসি, ডেকে এবার দিকে আয় না, গোটে গোটে ভিডিও খালি বনে। বন্ধুরা দেখো সবাই চলে এসেছি আমরা। এই দেখো দুজন সামনে যাচ্ছে, সবাই চলে এসেছি বন্ধুরা। অনেক মাছ ধরলাম, তো মাছগুলো তো এখন তোমাদেরকে দেখাইনি, বাড়ি যাই ঢেলে তোমাদেরকে দেখাবো যে কত মাছ ধরেছি, কি হয়েছে।
বাবুদাকে দেখা, পেছনে কোথায় গুঁজে নিয়েছে।
এখনো আমাদের খাওয়া দাওয়া হয়নি, ভোর 3টে থেকে উঠে আমরা মাছ ধরছি।
হ্যাঁ বন্ধুরা, আমি এক্ষুনি এলাম, এই 8টা 8:30টার দিকে আমি এলাম। এরা 3টা দিয়ে মাছ ধরছে, বা
বিক্রি করে দেওয়া হয়েছে।
2000 টাকা বিক্রি করে দিয়েছে।
2000 টাকা মাছ বিক্রি করে দিয়েছে। 3টা থেকে মাছ ধরছে, যেগুলো দেখালাম ওই মাছগুলো 3টা থেকে উঠে মাছ ধরছে আর 2000 টাকা বিক্রি শেষ,
এইগুলো পুরো সেটিং, এইগুলো পুরো সেটিং হয়ে যায়, এত ট্যাংরা মাছ
পুরো ভর্তি।
2000 টাকা, 2000 টাকার মাছ বিক্রি করেছে।
ভর্তি হয়ে যায়, তোলা যায় না।
বন্ধুরা তো মাছগুলো যেগুলো ধরলাম সেগুলো আবার ভেজে খাবো, ঠিক আছে? ওগুলো খাওয়ার সময় তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে? দিলে তখন ভিডিওটা শেষ করে দেবো। বন্ধুরা দেখো কত মাছ ধরেছি আমরা।
তাই এটা লাগাই
এ দেখো কই মাছ, ট্যাংরা মাছ, এর নিচে একটা ছোট একটা কই যাচ্ছে, দেখতে পাচ্ছ কত বড় বড় মাছ।
সেটি ট্যাংরা মাছ লাগাই গেলা।
এই দেখো,
কই মাছ সাইজ দেখ,
দেখো এর মধ্যে পুরো কই আছে, শুধু কই তো,
ওই দেখ একটা কই দুজন খায়, ডিম আছে বেশ।
কই কত বড় দেখো, কালো হয়ে গেছে পুরো একদম।
এই দেখ, এই দেখ কইগুলো ছোট সাইজও আছে,
এটা হয়ে গেছে।
রাতে
এবার আমি শোল মাছ নিয়ে আসছি, দেখো।
রাতে ধরেছিলি তো
ছোট সাইজ আছে, ছোট বড় সব সাইজ।
হ্যাঁ, এগুলো সব রাতের বেলা ধরা।
এগুলো, পুরোটা রাতে ধরে, রাতে ধরেছিলি।
আরো তো মাছ আমি বিক্রি করে দিয়েছি,
এদিকে এদিকে এদিকে
শোল মাছ দেখো,
আরো তো আমি বিক্রি করে দিয়েছি। এইটা হাতে ধরেছিলাম আমি।
এ দেখো চয়ন, চয়ন এটা হাতে ধরেছে, কত বড়।
দেখো মাছটা সাথে বন্ধুরা, আমি হাতে এখনই আটকে রাখতে পারছি।
নিচে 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 ছেড়ে রাখ।
আস্তে আস্তে করলে, আস্তে আস্তে।
এই দেখো বন্ধুরা কত বড় দেখতে পেয়েছো, আর কত মাছ দেখো এখানে,
মাছই মাছ। দোকান খুলে ফেলেছি আমরা, দোকানই দোকান খুলে ফেলেছি।
এখানে রান্না। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আমি একটু বাড়ি চলে গেছিলাম, বিজুদের বাড়িতে মাছ ভাজা হচ্ছিল, তার জন্য বাড়ি চলে গেছিলাম। তো মাছ ভাজা তো আর দেখাবো না।
আমি একটু মাছটা খাই দাদা,
আর দেখো এই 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 সব মাঠে আমরা এখনই মাছ ধরে গেছিলাম, এই সব মাঠে তোমরা দেখতে পেলে, এই সব মাঠে এখনই মাছ ধরে গেছিলাম আর এখনই এলাম। এ দেখো মাছ ভেজে নিয়ে এসেছি, এ দেখো মাছ ভাজা দেখতে পেয়েছো। আর পুরো মাছ কি ভাজা সম্ভব? যত মাছ ধরেছি ওগুলো ভাজা তো সম্ভব নয়, এমনি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য মাছ ভেজেছি। আর মাছ ভাজা আমরা খেয়ে নিলাম। আর তোমরা যদি খেতে চাও, মাছ যদি ধরতে চাও, এই সব মাঠে চলে আসো, অনেক মাছ আছে, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই রাখছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন ভিডিওর সাথে আবার দেখা হবে, আর নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিকে, ঠিক আছে।
কমেন্ট করো গিয়ে তুলে নিয়ে আসবো আমরা খেয়ে।
আর যদি জল টল যদি উঠে সেগুলো তোমাদেরকে দেখাবো আমি পরে। বিজয় কিছু বলবে?
আবার রাত্রে বেরোবো মাছ ধরতে আমি, কোনো চাপ নেই।
হ্যাঁ, আর রাত্রে যদি আমি যদি না বেরোতে পারি, আমি তো মনে হয় বেরোতে পারবো না, যদি বেরোই তো তোমাদেরকে দেখাবো, যদি না যদি বেরোই তাহলে বিজু যদি ভিডিও বানায় তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আজকে আমার ভিডিও এইটুকুই রাখছি, টাটা টাটা কর ভাই।
বাচ্চাটি ধরে নিয়েছি, টাটা।
আর বন্ধুরা মাছ খাও, এই নাও মাছ, আসছি, টাটা।
আমি একটা মাছ খাই।